আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ ট্রান্সফার সংক্রান্ত একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকের ভিডিওতে কলেজ ট্রান্সফার অর্থাৎ এক কলেজ থেকে আরেক কলেজ অনার্স প্রথম বর্ষ শেষ করার পরে যে কার্যক্রম, সেটা সম্পূর্ণ প্রসেসটা অর্থাৎ একেবারে কাগজপত্রের নমুনা সহ সব কিছুই আপনাদেরকে এ টু জেড জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যারা কলেজ ট্রান্সফার করতে চাচ্ছেন এক কলেজ থেকে আরেক কলেজ। তো কলেজ ট্রান্সফারের মূল যে ফি সেটা হচ্ছে এক হাজার টাকা। আর একটা কথা বলে নেই, এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, ম্যানুয়াল কোনো আবেদন নেই। অনলাইনে আবেদন করবেন কলেজ কর্তৃপক্ষের স্বাক্ষর নিয়ে দুই কলেজের, এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয় যাচাই বাছাই করে পরে অ্যাপ্রুভ দিলে আপনার কলেজ ট্রান্সফার হয়ে যাবে। তো প্রথম এখানে কয়েকটা ধাপ রয়েছে, আমি ধাপগুলো একটু পর্যায়ক্রমে বলি। প্রথমত হচ্ছে আপনাকে কাগজপত্রগুলো সংগ্রহ করতে হবে। কি কি কাগজপত্র লাগবে সেটা প্রথমে বলি। সেটা হচ্ছে প্রথমে আপনাকে একটা tc ফর্ম ফিল আপ করতে হবে। ফিল আপ করে দুই কলেজ থেকে সিগনেচার নিতে হবে। আমি নমুনাটা একটু দেখাই। এটা হচ্ছে ছাড়পত্রের জন্য আবেদন জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে নাম, পিতামাতার নাম সহ ডিটেলস এগুলো লিখতে হবে। এরপরে আপনি এখানে যে কোনো একটা টিক চিহ্ন দিয়ে দিলে হবে। এরপরে দুই কলেজের সিগনেচার লাগবে, আপনার বর্তমান কলেজ এবং যে কলেজে যেতে চাচ্ছেন সেই কলেজ। এখানে ভালো করে খেয়াল করুন, কলেজের সিল লাগবে, বিভাগীয় প্রধানের সিল লাগবে, সিগনেচার লাগবে এবং প্রিন্সিপালের সিল সিগনেচার লাগবে। এরকম একটা ফর্ম আপনাকে দিতে হবে। এরপরে হচ্ছে ফর্মটা দেওয়ার পরে আরেকটা হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, অর্থাৎ চেয়ারম্যান একটা প্রত্যয়নপত্র লাগবে। এটা আপনার এলাকার, আপনি যদি ইউনিয়ন পরিষদ হন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে, পৌরসভা হলে পৌরসভা, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন, সেখানে এভাবে আপনার নাম সহ বিস্তারিত থাকবে। থাকার পরে এখানে আপনি কেন tc নিতে চাচ্ছেন সেই বিষয়টা একটু উল্লেখ করতে হবে। যে আমি ধরুন আমি বাসস্থান পরিবর্তন ক্ষেত্রে বা আমি নিরাপত্তার ক্ষেত্রে বা আমি যাতায়াত সমস্যার জন্য এই বিষয়গুলো বা অভিভাবকের বদলিজনিত সমস্যার কারণে এগুলো উল্লেখ করতে হবে। কোন কলেজ থেকে কোন কলেজে যেতে চাচ্ছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। উল্লেখ করে এভাবে আপনি সিগনেচার নিতে হবে। এরপর হচ্ছে গার্ডিয়ান সম্মতিপত্র, এটা আপনি হাতে লিখলে হবে। এখানে যেভাবে হাতে লিখে লিখে দেওয়া হয়েছে অভিভাবকের সম্মতিপত্র, আপনার নাম লিখবেন, এরপরে আপনার ঠিকানা এগুলো লিখবেন। লিখে আপনি যে এই কলেজ থেকে এই কলেজে যদি tc দেওয়া হয় তাহলে আমার কোনো আপত্তি নেই, এই বিষয়গুলো লিখবেন। লিখে অভিভাবক বাবা অথবা মা অথবা অভিভাবক যে কোনো একজনের সিগনেচার নিলেই হবে। এরপরে রয়েছে আপনার অনার্সের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, এরপরে আপনার রেজাল্ট কপি অর্থাৎ ফার্স্ট ইয়ার রেজাল্ট কপি, এরপর আপনার এসএসসি এইচএসসির মার্কশিট, সার্টিফিকেট, আপনার ভোটার আইডি, বাবা মায়ের ভোটার আইডি, বা আপনার জন্ম নিবন্ধন, আপনার ছবি, এগুলো লাগবে। এগুলো রেডি করে রাখতে হবে। আর আপনার যদি বিবাহিত বিবাহ সংক্রান্ত কারণে ট্রান্সফার নিতে চান, সেক্ষেত্রে মুসলিম হলে আপনাকে কাবিন নামা দিতে হবে। আর যদি হিন্দু হন, হিন্দু হলে আপনার ছবি ব্যবহার করতে হবে, আপনার এই বিয়ের যে ছবি সেই ছবি ব্যবহার করতে হবে, সেই ছবিগুলো দিতে হবে। এবং ওটার আলাদাভাবে আপনার ইউনিয়ন পরিষদ বা আপনার চেয়ারম্যান থেকে একটা আলাদাভাবে প্রত্যয়নপত্র নিতে হবে। ধরুন আমার কাগজপত্র সব রেডি। এবার যাব পরের ধাপে। পরের ধাপের অপশন হলো আপনাকে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে। স্টুডেন্ট অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে। স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে অনলাইনে এই সকল কাগজপত্র সাবমিট করতে হবে। সাবমিট করার পরে একশো, এখন টাকা পরিবর্তন করা হয়েছে কিনা তা একটু পরে দেখাচ্ছি। একশো কত টাকা সম্ভবত, এটা আপনাকে পেমেন্ট করতে হবে। এটা আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারবেন অথবা আপনি সোনালী ব্যাংকেও জমা দিতে পারবেন। জমা দেওয়ার পরে আপনাকে অপেক্ষা করতে হবে কয়েকদিন। অপেক্ষা করার পরে বর্তমান যে কলেজ আপনার, সেই কলেজ এটা অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ করার পরে আপনি অনলাইনে আবার লগ ইন করবেন। লগ ইন করে সেখানে একটা লেটার আসবে, সেই লেটারটা নিয়ে আপনি বর্তমান কলেজে দেখাবেন। দেখানোর পরে আপনাকে সব কাগজপত্র দিয়ে দিবে, এরপরে অ্যাপ্রুভ করবে। অ্যাপ্রুভ করার পরে আপনি আবার এই একই আইডিতে লগ ইন করবেন। লগ ইন করলে এক হাজার টাকার একটা পেমেন্ট অপশন পাবেন। এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে নতুন কলেজের জন্য একটা লেটার আসবে। নতুন কলেজে লেটার আসলে সেই লেটারটা নিয়ে কাগজপত্র নিয়ে ভর্তি ফি সহ আপনাকে নতুন কলেজে গিয়ে ভর্তি হতে হবে। মনে রাখবেন, নতুন কলেজে গেলে কিন্তু আপনাকে ভর্তি ফি দিতে হবে আবার নতুন করে। সরকারি কলেজ হলে বর্তমান কলেজে হয়তো কোনো টাকা নেবে না, বেসরকারি কলেজ হলে বর্তমান কলেজে টাকা নেবে এবং নতুন করে অন্য কলেজে ভর্তি হলে সেটাও টাকা নেবে। এখানে একটা কথা বলে নেই, আচ্ছা আমি রুলসগুলো আগে আপনাদেরকে একটু জানিয়ে দিই। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক রুলস। খেয়াল করুন, সরকারি কলেজ হতে সরকারি ও বেসরকারি কলেজে আপনি যেতে পারবেন, কিন্তু বেসরকারি কলেজ থেকে আপনি সরকারি কলেজে আসতে পারবেন না। বেসরকারি কলেজ টু বেসরকারি কলেজে আপনি আবেদন করতে পারবেন, কোনোভাবে কিন্তু আবেদন করতে পারবেন না। সরকারি কলেজ থেকে সরকারি ও বেসরকারিতে পারবেন, কিন্তু বেসরকারি থেকে সরকারিতে কোনোভাবেই পারবেন না। চাকরিরত অভিভাবক পিতা মাতা স্বামী অন্য জেলায় বদলি হলে, পিতা মাতা জীবিত না থাকলে, অসমর্থ হলে আইনানুগ অভিভাবকের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, যেটা আপনাদেরকে বলেছিলাম গার্ডিয়ান অ্যাপিয়ার, গার্ডিয়ান প্রত্যয়নপত্র সেটা। মেয়ে শিক্ষার্থী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে স্নাতক সম্মান পাশ শ্রেণীতে ভর্তির কর যে ক্ষেত্রে বিবাহের কাবিননামা, হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের ক্ষেত্রে কাবিননামা না থাকলে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র, স্বামী স্ত্রীর যৌথ ছবি ও বিয়ের দাওয়াতপত্র, স্বামী যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার প্রত্যয়নপত্র, যোগদানপত্র, জাতীয় পরিচয়পত্র, অন্য কর্মে নিয়োজিত তার প্রামাণ্যপত্র দিতে হবে। শিক্ষার্থীরা স্থানীয় স্থায়ী ঠিকানা নিকটবর্তী কলেজে যৌক্তিক কারণে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবে। যদি তার নিজ জেলার কোনো কলেজে তার পঠিত বিষয়টি অধিভুক্তি না থাকে, তাহলে পার্শ্ববর্তী জেলার নিকটবর্তী কলেজে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবে। একই জেলার মধ্যে কিন্তু হবে না, তবে মেয়ে শিক্ষার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। সেক্ষেত্রে শিক্ষার্থীর নিজের পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্র, অভিভাবকের মতামতপত্র জমা দিতে হবে। কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনার যোগ্য মনে করলে ছাড়পত্র দিবেন।
অভিভাবকের মৃত্যুজনিত সমস্যা হলে এটা দিতে হবে। শিক্ষার্থী প্রতিবন্ধী হলে এটা দিতে হবে। একই জেলায় অবস্থিত দুটি কলেজের মধ্যে ছাড়পত্রের অনুমোদন দেওয়া যাবে না, তবে বিশেষ কারণবশত, যেটা একটু আগে বলেছিলাম, মেয়েদের ক্ষেত্রে শিথিলযোগ্য। শতবর্ষী কলেজ, এই বিষয়টা একটু খেয়াল করুন। শতবর্ষী কলেজ যেগুলো, অর্থাৎ অনেক পুরাতন পুরাতন যে কলেজগুলো, সেই কলেজের ক্ষেত্রে সরকারি বেসরকারি কলেজে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবে, কিন্তু শতবর্ষী ব্যতীত অন্য কোনো সরকারি বেসরকারি কলেজ শতবর্ষী কোনো কলেজে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবে না। অর্থাৎ শতবর্ষী কলেজ থেকে আপনি অন্য যে কোনো সরকারি বেসরকারি কলেজে টিসির জন্য আবেদন করতে পারবেন, কিন্তু অন্য সরকারি বা বেসরকারি কলেজ থেকে শতবর্ষী কলেজগুলোতে আপনি আবেদন করতে পারবেন না, এটা বলা হয়েছে। তারপরেও যদি মনে করেন আবেদন করে দেখতে পারেন, যদি অ্যাপ্রুভ করে তাহলে তার সমস্যা নেই। সংশ্লিষ্ট কলেজের শিক্ষা কার্যক্রম বা বিষয়ের অধিভুক্তি স্থগিত হলে এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শন দপ্তর কর্তৃক প্রদত্ত অধিভুক্তি বাতিলের পত্র সংযুক্ত করতে হবে। আবেদনের সাথে রেজিস্ট্রেশন কার্ড, সংশ্লিষ্ট বর্ষের প্রবেশপত্র, পরীক্ষার ফলাফল, ফার্স্ট ইয়ারের ফলাফল দিবেন, পিতামাতার জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করতে, যেটা একটু আগে বলেছিলাম। রেজাল্ট প্রকাশের পরবর্তী পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবেদন করতে হবে। একজন শিক্ষার্থী একাধিকবার ছাড়পত্র নিতে পারবেন না, অর্থাৎ আপনি যদি একবার ছাড়পত্র নেন এক কলেজ থেকে এক কলেজে tc নিয়ে যান, পরবর্তীতে আবার যদি আবেদন করেন tc নিয়ে অন্য কলেজে যেতে চান, সেক্ষেত্রে সেটা হবে না। আচ্ছা, মোটামুটিভাবে ধারণা দিতে পেরেছি যে কি কাগজপত্র লাগবে, অন্যান্য প্রক্রিয়া। এবার আসি আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে। আবেদন করার জন্য আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যাব, এনইউ। সবাই জানেন যে N U dot dot A C dot B D, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট। এটাতে গিয়ে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি এই ওয়েবসাইটে যাবেন। যার পরে বাম পাশে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট লগ ইন নামে একটা একটা অপশন, স্টুডেন্ট লগ ইন। এই স্টুডেন্ট লগ ইন অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম স্টুডেন্ট একটা অ্যাকাউন্টের অপশন আসবে। এখান থেকে আপনি স্টুডেন্ট রেজিস্ট্রেশন এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে কোর্স নেম, অর্থাৎ আপনি যদি অনার্স হন, অনার্সে যেহেতু আমি ফার্স্ট ইয়ার অনার্সেরটাই দেখাচ্ছি, এটা কিন্তু আপনি ডিগ্রিটাও কিন্তু একই রকম, অন্যান্য সবগুলোই কিন্তু একই রকম। তো আমি অনার্স সিলেক্ট করলাম। এবার সাবজেক্ট কোর্স নেম, আপনি যে সাবজেক্ট বা যে গ্রুপে আপনি পড়েন সেই গ্রুপটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার সেশন, আপনার পরীক্ষার সেশন কত সেই সেশনটা এখান থেকে সিলেক্ট করবেন, যেমন বাইশ তেইশ দিলাম। এরপর হচ্ছে আপনি দুইভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন, একটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, আর একটা হচ্ছে অ্যাডমিশন রোল, অর্থাৎ প্রথম ভর্তির সময় যে অ্যাডমিশন রোলটা ব্যবহার করেছেন সেইটা। তা আমি ধরুন রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করলাম, রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করার পর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখলেন, লিখে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যাবতীয় নাম, বাবার নাম, মায়ের নাম সহ সব ডিটেলস এখানে স্ক্রিনে শো করবে। শো করার পর আপনি আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস এগুলো দিয়ে সাবমিট করবেন। সাবমিট করা করা হয়ে গেলে, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আপনার আপনি আবার লগ ইন অপশনে চলে যাবেন। লগ ইন অপশনে যাওয়ার পরে এখানে একটা কথা বলে নেই, আপনার সাথে সাথে যদি রেজিস্ট্রেশন হয়ে যায় তাহলে আর সমস্যা নেই, সরাসরি লগ ইন করতে পারবেন। আবার অনেক সময় আপনার রেজিস্ট্রেশন অর্থাৎ আইডি আর পাসওয়ার্ড অনেক সময় ইমেলে আসতে ইমেলে আসে, ইমেলে আসতে দেরি হয় দু একদিন, সেটা হলো অন্য ব্যাপার। যদি সেরকম হয় তাহলে অপেক্ষা করতে হবে। আর যদি সরাসরি রেজিস্ট্রেশন হয়ে যায় তাহলে আপনি এই এখানে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি লগ ইন অপশনে আপনার ইউজার আইডি ব্যবহার করবেন, এরপর আপনার পাসওয়ার্ড ব্যবহার করবেন, পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনে ক্লিক করবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্টটা আগেরই খোলা তাই আমার সরাসরি আবেদন অপশন চলে আসছে। কিন্তু আপনার যেহেতু নতুন স্টুডেন্ট, নতুন স্টুডেন্টের ক্ষেত্রে এখানে কিন্তু আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো আপডেট করতে হয়। তো আপডেট করার জন্য আপনার এসএসসি এবং এইচএসসির আপনার রোল, আপনার পাশের সাল, জিপিএ এগুলো ব্যবহার করে আপনার ছবি আপলোড করবেন, মেল ফিমেল অপশন সিলেক্ট করে সাবমিট করে ফেলবেন। সাবমিট করে ফেলার পরে স্ক্রিনটা এরকম চলে আসবে। এখান থেকে আপনি বাম পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন একাডেমিক সার্ভিস, এই একাডেমিক সার্ভিস আপনি ক্লিক করবেন। ভালো করে খেয়াল করুন, কথাগুলো ভালো করে শুনুন। আসার পরে এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন কলেজ ট্রান্সফার টিসি, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি যে সাবজেক্টে পড়েন সেটা এখান থেকে আপনি কারেন্ট কলেজ অর্থাৎ বর্তমানে আপনি যে কলেজে রয়েছেন সেই কলেজের নাম দেখাবে। এরপর হচ্ছে টার্গেট কলেজ, ভালো করে খেয়াল করুন টার্গেট কলেজ। এই টার্গেট কলেজ আপনি যে কলেজে যেতে চাচ্ছেন সেই কলেজের নামটা এখান থেকে সিলেক্ট করবেন, সার্চ করে সিলেক্ট করবেন। আমি ধরুন ভিক্টোরিয়া লিখলাম, ভিক্টোরিয়া সরকারি কলেজ, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ দিলাম। এরপর হচ্ছে এখানে কাগজগুলোর কথা বলা হয়েছে, যেমন ডিন বরাবর কলেজ থেকে সুপারিশকৃত আবেদন ফর্ম, যেটা আপনাকে টিসি ফর্ম দেখিয়েছিলাম, পাসপোর্ট সাইজের এক কপি ছবি, যেটা আপনার অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে, আপনার প্রিন্সিপাল স্যারের সত্যায়িত হতে হবে। আপনি একটা কাজ করবেন, আপনাদের টিসি ফর্মটা টিসি ফর্মের ডান পাশে কর্নারে ছবিটা লাগিয়ে সেখানে একসাথে স্বাক্ষর করে নেবেন। ভোটার আইডি কার্ড ছাত্রছাত্রীরও লাগবে, পিতামাতারও লাগবে। এরপরে এটা না থাকলে জন্ম সনদ, আইডি কার্ড না থাকলে মূল রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ আপনার অনার্সের ফার্স্ট ইয়ার যে রেজিস্ট্রেশন নাম্বারটা রেজিস্ট্রেশন কার্ডটা দেওয়া হচ্ছে সেটা এসএসসি ও এইচএসসি সনদপত্রের সত্যায়িত ফটোকপি, যেটা আমি বলেছিলাম। অবশ্যই এখানে কি কি কাগজপত্র লাগবে সেটা আমি বলেছিলাম। বোর্ড সংশোধনের চিঠি, এটা আপনার প্রয়োজন নেই। শুধুমাত্র ধর্ম পরিবর্তন, এটা আপনার প্রয়োজন নেই। এবার আপনি এবার ফাইলগুলো এখানে আপলোড করতে হবে। এখন এখানে একটা জিনিস খেয়াল করুন, আপনি এখানে যতগুলো ফাইল রয়েছে, আপনার ছবি, ফর্ম, এরপরে অভিভাবক সম্মতিপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, সবগুলো একটা ফাইলে একটা পিডিএফ করে আপনি আপলোড করতে পারবেন। অথবা এখানে চুজ ওয়ান, এখানে ক্লিক করলে আপনার আলাদা আলাদা কাগজগুলো দেখাবে। তো আমি সবাইকে অনুরোধ করবো সবগুলো একসাথে দিবেন। এই যে সকল কাগজপত্র একটি পিডিএফ ফাইলের মাধ্যমে আপলোড করতে চাইলে এই অপশনটি নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। পর আবার চুজ ফাইলে ক্লিক করবেন, অর্থাৎ আপনি ফাইলটা আগে রেডি করে রাখতে হবে, মার্জ করে নিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা পিডিএফ ফাইল আর একটা ফাইলে মার্জ করে নিতে হবে। অনলাইনে আপনি অনেকগুলো ওয়েবসাইট পাবেন যেগুলোতে আপনার পিডিএফ ফাইল মার্জ করা হয়, অর্থাৎ জোড়া লাগানো হয়। তো সেক্ষেত্রে একটা ফাইল করবেন, ফাইলটা অবশ্যই দুই এমবির নিচে হতে হবে। দুই এমবির আপনি ফাইল আপনি কম্প্রেসড করবেন কিভাবে সেটাও যে কোনো একটা ব্রাউজারে গিয়ে পিডিএফ ফাইল কম্প্রেসড লিখে সার্চ করলেই ফাইলটার সাইজ কমিয়ে নিতে পারবেন। কমানোর পরে ধরুন আমি এটা আপলোড করে ফেললাম। এরপর হচ্ছে আমি একটা ফাইল আপলোড করে দেখাচ্ছি আপনাদেরকে।
যে কোনো একটা ফাইল আমি আপলোড করলাম, এই যে আপলোড। এরপর হচ্ছে অ্যাড মোর। যদি আপনি ওই যে আলাদা আলাদা করতে চান তাহলে সেক্ষেত্রে অ্যাড মোরে ক্লিক করে আলাদা করবেন, যেহেতু আমি একটা ফাইলে দিয়ে দিয়েছি সব। এরপর হচ্ছে রিজন। রিজনটা খুবই গুরুত্বপূর্ণ। রিজনটা বাংলায় লেখা যাবে না, রিজনটা অবশ্যই ইংলিশে লিখতে হবে। প্রয়োজন হলে আপনি গুগল ট্রান্সলেট করে গুগলে বাংলায় লিখে ইংলিশ ট্রান্সলেট করে ইংলিশটা কপি করে এখানে এসে বসাবেন। এখানে অবশ্যই আপনি কি কারণে ট্রান্সফার নিতে চাচ্ছেন সেটা একটু সংক্ষেপে লিখতে হবে, বেশি কিন্তু লেখা যাবে না, সংক্ষেপে দুই এক লাইনের সেন্টেন্সের মধ্যে লিখতে হবে। লিখে এরপর আপনি প্রিভিউতে ক্লিক করুন। ধরুন আমি এখানে লিখলাম রেসিডেন্স সমস্যা, আমার বাসস্থান সমস্যা। আচ্ছা লিখলাম, সবকিছু ওকে। আপনারা কিন্তু আপনাদের মতো করে করবেন, আমি কিন্তু সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। এবার প্রিভিউতে ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করার পর আপনি যা যা আপলোড করেছেন, যা যা দিয়েছেন, সিলেক্ট করেছেন, এই দেখুন ভিক্টোরিয়া কলেজ, আমি মানে অর্থাৎ এই কলেজে যেতে চাচ্ছি। এরপর এখানে সাবমিট অপশনে আপনি ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনার আবেদনের যে পেমেন্টের স্লিপ, পেমেন্ট স্লিপটা চলে আসবে। দেখুন ডাউনলোড পেমেন্ট স্লিপ আর অনলাইন পেমেন্ট। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দুইভাবে পেমেন্ট করতে পারবেন। একটা হচ্ছে ডাউনলোড পে স্লিপ, এটা দিয়ে আপনি সোনালী ব্যাংকে সরাসরি গিয়ে টাকাটা জমা দিতে পারবেন, অথবা আপনি অনলাইন পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এই যে এখান থেকে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলে এখান থেকে আপনি ধরুন আমি বিকাশ সিলেক্ট করলাম, এখানে একশো টাকা বলা হয়েছে, তো একশো টাকা পেমেন্ট করবেন। এটা হলো প্রাথমিক আবেদন, একশো টাকা পেমেন্ট করবেন। আমি কিন্তু বলেছিলাম ভিডিওতে যে এক হাজার টাকা পরে পেমেন্ট করতে হবে, অর্থাৎ প্রথম বর্তমান কলেজ অ্যাপ্রুভ করার পরেই কিন্তু এক হাজার টাকা পেমেন্ট করবেন। এখন প্রথম দিকে আপনাকে একশো টাকা পেমেন্ট করতে হবে, একশো এক টাকা ধরে নেন পেমেন্ট করতে হবে। ধরুন আমার পেমেন্ট শেষ, সবকিছু শেষ। এবার আমি ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে গিয়ে আমি দেখতে পাবো এই ধরুন এই যে এরকম your application has been saved, now you are instructed to pay taka hundred as transfer college T C processing fee using Sonali Seba or Sonali Bank online payment gateway. আমার এটা পেন্ডিং দেখাচ্ছে। তো আমি যদি পেমেন্টটা করে ফেলতাম তাহলে এখানে বলতো যে পেমেন্ট ডান, এই কথাটা লেখা আসতো। তো পরবর্তীতে যখন পেমেন্ট ডান হয়ে যেত তো পরবর্তীতে দুই একদিনের মধ্যে এখানে ভেরিফাইড আসতো। ভেরিফাইড আসার পরে আরো দুই কয়েকদিন সময় নিত, এটা সাধারণত পনেরো বিশ দিন সময় লাগে। এবার প্রি অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হতো, এরপরে অ্যাপ্রুভ বাই এনইউ আসতো, এনইউ আসার পরে অ্যাপ্রুভ বাই কলেজ আসতো, বর্তমান কলেজ আসতো। এরপরে এক হাজার টাকা পেমেন্ট করলে পেমেন্ট ডান আসতো এবং ফাইনাল নতুন কলেজের জন্য একটা লেটার আসতো। আর যদি আপনার কোনো কারণে কাগজপত্র যদি আপনার ঠিক মতো না হয় তাহলে কিন্তু এটা সেন্ড ব্যাক আসে। সেন্ড ব্যাক আসার পরে সেন্ড ব্যাকের ওখানে উল্লেখ করে দেওয়া হয় কি কারণে এটা ব্যাক আসছে। তখন আপনি আবার এডিটে গিয়ে আবার সেই যে যে সমস্যাটার কথা বা উল্লেখ করা থাকবে সেটা ঠিক করে আবার সাবমিট করে ফেলবেন। টাকা একবার পেমেন্ট করলেই হয়ে যাবে। তো যারা tc নিতে আবেদন করতে চান তারা অবশ্যই ইনবক্সে নক করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।